কৈলাসে বসে ভগবান শিব আর দেবী পার্বতী দুজনেই পুরোপুরি ধ্যানমগ্ন ছিলেন। অন্যদিকে বিনায়ক আর কার্তিক দুজনে এইভাবে কথা বলতে লাগলেন। মা আর বাবা দুজনেই ধ্যান করছেন, আমাদের খুব খিদে পেয়েছে। হ্যাঁ দাদা, আমারও খুব খিদে পেয়েছে। এই সময় মা বাবাকে বিরক্ত করা উচিত হবে না। চলো আমরা না ভূলোকে যাই। ভূলোকে নিশ্চয়ই আমাদের কোনো ভক্তরা আমাদের জন্য প্রসাদ তৈরি করেছে। হ্যাঁ দাদা, আমিও তো এটাই ভাবছিলাম। তাহলে চলো ভূলোকে যাওয়া যাক। এই রকম বলে বিনায়ক আর কার্তিক দুজনে মিলে ভূলোকে চলে যান। কিন্তু তারা সেখানে গিয়ে দেখলেন ভূলোকবাসীরা কিন্তু সবাই দল বেঁধে কোথাও একটা যাচ্ছেন। আরে এইসব কি হচ্ছেটা কি? এরা সবাই দল বেঁধে কোথায় যাচ্ছে? এখানে এত ভিড় কেন? দাদা, আমিও তো কিছুই বুঝতে পারছি না, চলো গিয়ে কাউকে জিজ্ঞাসা করি। এই রকম বলে বিনায়ক আর কার্তিক সাধারণ বালকের রূপ ধারণ করে এক ব্যক্তির কাছে গিয়ে জিজ্ঞাসা করতে লাগলেন, আপনারা সবাই কোথায় যাচ্ছেন? এত সব লোকেরা দল বেঁধে একসাথে কোথায় ঘুরতে যাচ্ছেন? বিনায়কের এমন প্রশ্ন শুনে তখন ওই ব্যক্তি উত্তর দিলেন,
আসলে আপনারা কে বলুন তো? আপনারা আসলে এদেশেরই মানুষ তো?
এইভাবে বলছেন কেন? আমরা তো এই দেশেরই মানুষ।
আপনাদের কথা শুনে মনে হচ্ছে আপনাদের সাংসারিক কোনো জ্ঞানই নেই। দিন দুনিয়া সম্পর্কে আপনারা কিছুই জানেন না। আমরা সবাই কুম্ভ মেলাতে যাচ্ছি পবিত্র স্নান করতে। এখানে যতজনকে দেখছো সবাই পবিত্র স্নান করতেই যাচ্ছে।
এইভাবে ওই ব্যক্তি বিনায়ককে এই কথাগুলো বলে সেখান থেকে চলে যান। কিন্তু বিনায়ক আর কার্তিক দুজনেই কিছু বুঝতে পারলেন না। এই কুম্ভ মেলাটা কি? আমি তো কিছুই বুঝতে পারলাম না। হ্যাঁ রে ভাই, আমিও তো কিছুই বুঝতে পারলাম না। এখন মা আর বাবাকে গিয়ে জিজ্ঞাসা করতে হবে, ওরাই বলতে পারবে। চল কৈলাসে যাই। এই রকম বলে বিনায়ক আর কার্তিক দুজনে কৈলাসে ফিরে গেলেন। অন্যদিকে ভগবান শিব আর মাতা পার্বতী ধ্যান করছিলেন। তখন বাচ্চারা ওনাদের কাছে যান। প্রণাম বাবা, আমি কিছু গুরুত্বপূর্ণ কথা জানতে চাই, তাই আপনারা দয়া করে ধ্যান থেকে বেরিয়ে আসুন। ভগবান বিনায়কের এমন কথা শুনে দেবী পার্বতী আর ভগবান শিব দুজনেই ধ্যান থেকে বেরিয়ে এলেন। বাচ্চারা, কি গুরুত্বপূর্ণ কথা জানতে চাও বলো? মা, আমাদের খুব খিদে পেয়েছিল বলে ভুলোকে গেলাম, কিন্তু সেখানে কোনো আহার তো পেলাম না, কারণ ভূলোকবাসীরা সবাই নাকি কুম্ভ মেলায় যাচ্ছে। ও মামা, এই কুম্ভ মেলাটা কি মা, আমাদেরকে জানান না, এই বিষয়ে জানতে ইচ্ছা করছে। বিনায়ক আর কার্তিকের এমন জিজ্ঞাসা করাতে ভগবান শিব তখন তাদেরকে কুম্ভ মেলার ব্যাপারে বলতে লাগলেন।
দেখো পুত্তরা, এই কুম্ভ মেলার কিন্তু বিভিন্ন প্রকার আছে। প্রথম হচ্ছে মহাকুম্ভ।
এই যে মহাকুম্ভ, এটা হচ্ছে একশো চুয়াল্লিশ বছর অন্তর অন্তর আসে। দ্বিতীয় হচ্ছে পূর্ণকুম্ভ মেলা, এই মেলা প্রত্যেক বারো বছর অন্তর অন্তর আসে। আর তৃতীয় হচ্ছে অর্ধকুম্ভ মেলা, এটা কিছু বছর অন্তর অন্তর একবার অবশ্যই আসে। এটা প্রায় তিন বছর অন্তর অন্তর আসে। কি পুত্তরা, বোঝা গেল কুম্ভ মেলার কত রকম প্রকার হয়?
ও তাই নাকি? এই সব কিছু কিভাবে শুরু হলো? এইটার ব্যাপারে জানার আগে তোমাদেরকে আগে ক্ষীরসাগরের ব্যাপারে জানতে হবে। প্রাচীনকালে দুর্বাসা কিন্তু ইন্দ্রকে একটা ফুলের মালা উপহার হিসাবে দিয়েছিলেন। ইন্দ্র তখন অভিমান করে তার বাহন ঐরাবতের গলায় ওই ফুলের মালাটা দিয়ে দিল। ওই ঐরাবতের কিন্তু ওই ফুলের মালা পছন্দ হয়নি, তাই সে গলা থেকে নামিয়ে সেটা মাটিতে ফেলে দিল। এইটা দেখে দুর্বাসা কিন্তু খুবই রেগে যান। তিনি তখন রাগ করে ইন্দ্রকে অভিশাপ দিয়েছিলেন। তিনি এই ঘোষণা করলেন যে সমস্ত দেবতারা তাদের সমস্ত শক্তিকে হারিয়ে ফেলবে। এই রকম বলে তিনি চলে যান। সব দেবতারা নিজেদের যদি শক্তি হারিয়ে ফেলে তাহলে রাক্ষসদের শক্তি তো অনেকটাই বেড়ে যাবে।
হ্যাঁ কার্তিক, যেমনটি আপনি বললেন, সেই সময় কিন্তু রাক্ষসী শক্তি অনেক বেড়ে গেছিল। তারা বুঝতে পারছিল না যে তারা কি করবে। তখন ইন্দ্র আদি সমস্ত দেবতা ভগবান বিষ্ণুর কাছে ছুটে গেল। তখন ভগবান বিষ্ণু শীর্ষ সাগর তৈরি করলেন।
তারপরে সব দেবতারা দুধের সাগরে গেলেন, কিন্তু এই ক্ষীরসাগরের মন্থন শুধুমাত্র দেবতারাই করতে পারবেন। তখন দেবতারা দানবদের কাছে গিয়ে সহায়তা চাইলেন। তাহলে কি রাক্ষসরা এতে সহমত হলেন? হ্যাঁ, তারা সহমত হয়েছিল, কিন্তু তার পেছনেও একটা কারণ আছে। তারা বলেছিল দুধের সাগর থেকে যা জিনিসপত্র বেরোবে তাতে কিন্তু সমান ভাগ দিতে হবে। এইটা শুনে দেবতারাও কিন্তু রাজি হলেন। যখন দেবতারা সহমত হলেন তখন দানবরাও কিন্তু মদনকে দুধের সাগরে মন্থন করাতে সাহায্য করল। তারপরে ঋষি পর্বত আর বাসুকী নাগের সহায়তা নিয়ে তারা ওই ক্ষীরসাগরটাকে পার করার চেষ্টা করতে লাগলো। সেই সময় ভগবান বিষ্ণু কচ্ছপের রূপ ধারণ করে পর্বতের নিচের অংশে গিয়ে মদনকে অনেক সাহায্য করলেন।
সময়ের সাথে সাথে কিন্তু অনেক শক্তি বৃদ্ধি পেয়েছে। দেবী লক্ষ্মী কিন্তু ক্ষীরসাগর থেকেই প্রকট হয়েছিল আর ভগবান বিষ্ণুকে বিবাহ করেছিলেন। এইটা দেখে আমার হাসি বেরিয়ে গেছিল। তার কিছুদিনের মধ্যে আমি সেটা স্বীকার করেছি আর সেটা আমি নিজের গলার মধ্যে বেঁধে নিয়েছি। এইভাবেই ক্ষীরসাগর মদন থেকে সমস্ত শক্তি দানব এবং সমস্ত দেবতার মধ্যে সমান ভাগে ভাগ হয়ে গেছিল। আর ঠিক সেই সময়ে ক্ষীরসাগর থেকে কিন্তু অমৃত বেরিয়েছিল, আর সেই অমৃত শুধুমাত্র দেবতাদেরই ছিল, আর কারও ছিল না। এই অমৃত প্রচুর মাত্রায় বেড়ে গেছিল।
অমৃত শুধু দেবতারা কেন পাবে? রাক্ষসরাও তো ক্ষীরসাগরকে মন্থন করাতে সাহায্য করেছে, ওদেরও তো অধিকার আছে।
দেখো কার্তিক, তুমি খুব ভালো প্রশ্ন করেছো, আর এটাও সত্যি যে রাক্ষসদেরও অমৃতের ওপরে অধিকার আছে। যদি এই অমৃত দুষ্টু শক্তিদেরকে দেওয়া যায় তাহলে তো পুরো বিশ্বটাকেই নষ্ট করে দেবে ওরা। যেহেতু দেবতারা সকল লোকেদের ভালো চায়, সেই জন্যে তাদেরকেই অমৃত প্রদান করা হলো। আর রাক্ষসরা তো পুরো বিশ্বের বিনাশ চাইতো, তাই তাদেরকে অমৃত দেওয়া হয়নি।
যেহেতু শেষে অমৃত বেরিয়েছিল, অমৃতের জন্য সমস্ত দেবতা এবং রাক্ষসদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছিল। দেবতারা অমৃতপূর্ণ কলসি বাঁচানোর জন্য চন্দ্রমা, সূর্য, বৃহস্পতি এবং শনির হাতে তুলে দিয়েছিল। অমৃতে পূর্ণ কলসি নিয়ে সূর্য, চন্দ্র, বৃহস্পতি এবং শনি তারা চারজনে পৃথিবীতে চলে গেছিল। তারা পৃথিবীতে গিয়ে চারজন চারটে জায়গাতে দাঁড়িয়েছিল। প্রতিবারে যখন তারা দাঁড়িয়েছিল, প্রতিবারে অমৃত কিন্তু চন্দ্রমার ওপর থেকে পড়ে যাচ্ছিল। এইভাবে অমৃত পৃথিবীর চার বিখ্যাত জায়গাতে পড়েছিল।
হ্যাঁ, সেটা কোথায় পড়েছিল? অমৃতর ফোঁটা কিন্তু প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জৈন আর নাসিকে পড়েছিল। যেই সব স্থানে অমৃতর ফোঁটা পড়েছে সেই জায়গাগুলো শক্তিশালী হয়ে উঠেছে। তারপরে অমৃতটাকে কে বাঁচালো?
তারপরে ভগবান বিষ্ণু মোহিনীর রূপ ধারণ করল। মোহিনীর সুন্দরী রূপ দেখে সমস্ত দৈত্যরা মুগ্ধ হয়ে গেল। মোহিনী রূপী ভগবান বিষ্ণু অমৃত শুধুমাত্র দেবতাদেরকেই দিয়েছিল। সেই অমৃতের ফোঁটা পৃথিবীর যেসব স্থানে পড়েছিল সেখানেই কুম্ভ মেলা হয়। কুম্ভের অর্থ হচ্ছে কলসি আর মেলার অর্থ হচ্ছে নিরপেক্ষ। এই কুম্ভ মেলার কারণে সমস্ত হিন্দু একসাথে একত্রিত হয়। এখানে সমস্ত হিন্দুরা এসে পবিত্র স্নান করে আর তার সাথে বিশেষ পুজো করেন। তারা সবাই বিশ্বাস করেন যে এরকম করলে পাপ দূর হয়ে যাবে, সেই জন্য মেলাতে সবাই সামিল হয়ে পাপ দূর করতে চায়।
মা, আমার মনে একটা প্রশ্ন রয়েছে। অমৃত যখন চার জায়গায় পড়েছিল, তাহলে এই চার জায়গায় কুম্ভ মেলা কবে, কোথায়, কখন হয়? এইটা কিন্তু গ্রহণের চলার উপরে নির্ভর করে। সেই জন্যে কুম্ভমেলা গ্রহণের চলার উপর ভিত্তি করেই ঋষি মুনিরা কিন্তু সিদ্ধান্ত নেয় কবে কুম্ভমেলা কোথায় হবে।
দেখো পুত্ররা, শুধুমাত্র পবিত্র নদীতে স্নান করাটাই বড় কথা না। সমস্ত হিন্দু একসাথে একত্রিত হয়, তার সাথে হিন্দু ধর্ম এবং পরম্পরার ওপরে চর্চা করেন। তার সাথে সাথে তারা ভগবদ্ গীতা পাঠ করেন, যেটা হিন্দু ধর্মকে সমস্ত ধর্ম থেকে আলাদা বানায়।
কুম্ভ মেলার পেছনে কিন্তু একটা গল্প রয়েছে। এবারে তোমরা আসল ব্যাপারটা বুঝতে পেরেছো তো? হ্যাঁ মা, বুঝে গেছি। মনে হচ্ছে তোমাদের খুব খিদে পেয়েছে, সেই কারণে তো তোমরা কৈলাস পর্বত ছেড়ে ভূলোকে চলে গেছিলে। হ্যাঁ মা। চলো বাচ্চারা, আমি তোমাদের খেতে দেব। এইভাবে দেবী পার্বতী ভগবান বিনায়ক আর কার্তিককে খাবার পরিবেশন করে দেন। এইভাবে ভগবান বিনায়ক আর কার্তিক নিজেদের মা বাবার কাছ থেকে কুম্ভ মেলার ব্যাপারে জানতে পারল।
একদা একটা ছোট্ট ঘন জঙ্গলের পাশে একটা ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের সমস্ত লোকেরা বেশিরভাগই শিকার করে জীবিকা নির্বাহ করত। ওইটুকু ছোট্ট একটা গ্রামের সমস্ত লোকেরা জঙ্গলে যেত, জঙ্গলে গিয়ে শিকার করত। কেউ পাখি, কেউ হরিণ এইসবের মাংস খেত। এইভাবেই জীবিকা নির্বাহ করত। তার পাশাপাশি তারা জন্তু জানোয়ারের চামড়া, হাড় সেইগুলো নিয়ে গিয়ে শহরেতে বিক্রি করত। সেই গ্রামেতেই বাসুদেব নামের একজন শিকারী বসবাস করত। তার স্ত্রীর নাম ছিল দত্ত। ওই দম্পতির একটা ছ বছরের ছেলে ছিল, যার নাম ছিল পিন্টু। সেই গ্রামেতেই ভূপতি নামের একজন জমিদার টাইপের দালাল ছিল। বাসুদেববাবু তার সংসার এবং পারিবারিক কারণেতে তার কাছ থেকে কিছু টাকা ধার করেছিলেন, কিন্তু সময় মতো তিনি ঋণ শোধ করতে পারছিলেন না। কি হলো বাসুদেব, তুমি কি যে কাজটা করছো সেটা কি ঠিক করছো? এক বছর হয়ে গেল তুমি টাকাটা ধার নিয়েছো, এখনো পর্যন্ত আমার টাকাটা শোধ হলো না। তোমার মতো এরকম এত লেট তো গ্রামের কেউ করে না। শুধুমাত্র দেখছি তুমিই দেরি করছো টাকা দিতে। আমি কোনো কথা শুনতে চাইনি। এক সপ্তাহের মধ্যে তুমি কিভাবে টাকা দিবে সেটা তোমার ব্যাপার। বাবু, আমাকে মাফ করে দিন, কয়েকদিনের মধ্যে আপনার টাকা শোধ করে দেব। তখন ভূপতি তাকে এইভাবে ধমক দিয়ে ওখান থেকে ঠিক আছে বলে চলে গেল। বাসুদেববাবু খুবই চিন্তায় পড়ে গেল যে ভূপতি একে গুন্ডা টাইপের লোক, না হলে তো মেরেই ফেলবে। তখনই তার ছেলে পিন্টু খেলাধুলা করে তার বাবার কাছে এলো আর বাবাকে বলল, বাবা বাবা, তুমি যখন জঙ্গলে শিকার করতে যাবে তখন আমার জন্য কিছু জঙ্গলি ফল এনে দিও। আমার জঙ্গলি ফল খেতে কিন্তু খুবই ভালো লাগে।
কি গো, শুধু জঙ্গল থেকে ফলমূল আনলে কি চলবে বলো? একটু তো কোনো প্রাণীর মাংস আনতে পারো, তাহলে রান্না করে খেতে পারবো। তারপরে ওই মাংসটাকে তো বাজারে বিক্রি করে টাকা উপার্জন করতে পারো।
আরে তুমি বুঝতে পারছো না, আমি এক সপ্তাহ ধরে জঙ্গলেতে শিকার করতে যাচ্ছি, কোনো জন্তু জানোয়ার কিছুই খুঁজে পাচ্ছি না। আমার খারাপ ভাগ্য আমার পিছুই ছাড়ছে না।
তার মানে হয়তো জঙ্গলে কোনো প্রাণী নেই, প্রাণীর সংখ্যা কমে গেছে। শুধু শুধু সময় নষ্ট করে তো লাভ নেই। তুমি অন্য কোনো জায়গায় চলো, সেখানে গিয়ে শিকার করবে, বুঝেছো?
হ্যাঁ দত্ত, তুমি ঠিকই বলেছ, কিন্তু আগে ওই ভূপতির টাকাগুলোকে শোধ করতে হবে। তারপর আমাদেরকে এই জায়গাটা ছেড়ে আমাদেরকে একটা নতুন বাসস্থান খুঁজতে হবে। বাসুদেববাবু এবং তার স্ত্রী মনে মনে চিন্তা করলো এই গ্রাম ছেড়ে তারা চলে যাবে। এইভাবে প্রায় এক সপ্তাহ কেটে গেল। সকাল হতে না হতেই ভূপতি তার লোকজনকে নিয়ে বাসুদেবের কাছে টাকা চাইতে এলো। কি হলো বাসুদেব, তুমি তো কথা দিয়েছিলে এক সপ্তাহের মধ্যে আমার টাকা মিটিয়ে দেবে, দাও তাহলে আমার টাকা কোনো দাও। কি হলো, এইবার কিন্তু আমি তোমাকে ছাড়বো না। ভূপতি তখন তার লোকেদেরকে বলল, বাসুদেবের হাত বাঁধ, হাত বেঁধে আমাদের গোডাউনে নিয়ে চো, একে ওখানে বেঁধে রাখবো। ভূপতির কথা অনুযায়ী তাকে হাত পা বেঁধে গোডাউনে ফেলে রাখলো। সে সারা দিন রাত ওখানেই বসেছিল। বাসুদেববাবু ওখানে বসে অনেক কান্না করছিল।
কয়েকদিন ধরে প্রতিদিন জঙ্গলে যাচ্ছি, কোনো জন্তু জানোয়ার কিছুই খুঁজে পাচ্ছি না, যার জন্য ভূপতির টাকা কোনো শোধ করতে পারলাম না। আমাকে এখানে বেঁধে রেখেছে, আমি এখন কি করব? বাসুদেববাবু মনে মনে অনেক কষ্ট পাচ্ছিলেন। তিনি ওখান থেকে কিভাবে বেরোবে তার উপায় খুঁজছিলেন। পরের দিন ছিল শিবরাত্রির দিন, যার জন্য মন্দিরের পাশের মাইকেতে ভক্তিমূলক গান বাজছিল, ভগবান শিবের নামে কীর্তন হচ্ছিল। ও আচ্ছা, কালকে তার মানে শিবরাত্রি, সেই জন্য ভগবান শিবের গীত চলছে। আমি তো একজন নিচু জাতের লোক, সেই জন্য মন্দিরের পুরোহিত মশাইরা আমাকে মন্দিরে প্রবেশ করতে দেয়নি। অন্তত আজকে ভগবান শিবের গান তো শুনতে পারবো। বাসুদেববাবু ভগবান শিবের ভক্তিমূলক গান এবং ভক্তিমূলক কাহিনী শুনে অনেক প্রসন্ন হলো। সে তখন বুঝতে পারল ভগবান শিব কত মহান ছিল। সে মন দিয়ে সবকিছু ভালো করে শুনতে লাগলো। আমি শুনেছিলাম ভোলাশঙ্কর নাকি সকলকেই বিশ্বাস করে ফেলে। আমি জানি ভগবান শিবের মতো চরিত্র আর কারো হবে না। এইভাবেই বাসুদেববাবু সারা রাত ধরে ভগবান শিবের গল্প শুনতে লাগলো। ভগবান শিবের কাহিনী শুনে অর্ধেক পাপ তার মিটে গেল। তার মনের মধ্যে ভক্তিভাব জেগে উঠল। পরের দিন সকালবেলা ভূপতি তার ভাইদেরকে সঙ্গে নিয়ে ওই গোডাউনেতে গেল। দেখো, আজকে কিন্তু শিবরাত্রি, সেই জন্য আজকে তোমাকে আমি ছেড়ে দিচ্ছি। আমি তোমাকে আরও একটা দিন সময় দিচ্ছি। আমার টাকা কিভাবে জোগাড় করবে আমি জানি না, আমার টাকা কিন্তু কালকের মধ্যে চাই। এই কথা বলে ভূপতি তাকে ছেড়ে দিল। ভূপতি তাকে ছেড়ে দেওয়ায় বাসুদেববাবু খুশি খুশি মনে বাড়ি চলে গেল। ভূপতির হাত থেকে রক্ষা পেয়েছি শুধুমাত্র কালকে রাতে আমি ভগবান শিবের কাহানি শুনেছিলাম বলে। দেখো দত্ত, আমার কাছে মাত্র একদিন আছে। এই একদিনের মধ্যে আমাকে সমস্ত টাকা জোগাড় করে মিস্টার ভূপতিকে দিতে হবে। সেই জন্য আমি এখনই জঙ্গলে যাচ্ছি, তোমরা একদম চিন্তা করবে না। তার স্ত্রী এবং সন্তানদেরকে এই কথা বলে সে জঙ্গলেতে চলে গেল। কিন্তু জঙ্গলের অনেকটা গভীরে গিয়েও কোনো জন্তু জানোয়ার সে কিছুই খুঁজে পেল না। সে তখন একটা গাছের উপরে বসে কোনো জন্তু জানোয়ার খুঁজতে লাগলো। যদি দূর থেকে কোনো জন্তু জানোয়ার দেখতে পায় তবে সে তীর মেরে শিকার করবে। কিন্তু ওই গাছের নিচেই ছিল একটা শিবলিঙ্গ, কিন্তু বাসুদেববাবু সেটা খেয়ালই করেনি। বাসুদেববাবু একবার এদিক একবার ওইদিক তাকিয়ে কোনো জন্তু জানোয়ার খোঁজার চেষ্টা করছিলেন, কিন্তু গাছের ওপর থেকে যখন এদিক ওদিক তাকাচ্ছিলেন, গাছের সমস্ত পাতাগুলো ঝরে ওই শিবলিঙ্গের উপরে পড়ছিল। বাসুদেববাবু কিন্তু সেটা লক্ষ্য করেনি। আমি জানি না জঙ্গলের সমস্ত জন্তু জানোয়ার কোথায় লুকিয়ে পড়ল, কিন্তু বাসুদেববাবুর অজান্তেই তখনও কিন্তু গাছের সমস্ত পাতা ওই শিবলিঙ্গের ওপরে পড়ছিল। গাছের সমস্ত পাতাগুলো যে শিবলিঙ্গের ওপরে পড়ছিল সেইটা বাসুদেব খেয়ালে করেনি তখনও, যার জন্য গোটা শিবলিঙ্গের অর্ধেকটা ঢেকে গেছিল পাতা দিয়ে। কিছুটা দূরে বাসুদেববাবু কিছু একটা লক্ষ্য করল। আরে ওই তো ওখানে একটা হরিণ মনে হচ্ছে, যাই এখনই গিয়ে হরিণটাকে শিকার করি।
বাসুদেববাবু তাড়াহুড়ো করে গাছ থেকে নামল আর ওই হরিণটা শিকার করতে গেল। তখন হরিণটা বাসুদেববাবুকে বলল, দেখো শিকারী, আমার কোনো ক্ষতি করো না, আমাকে দয়া করে মেরো না। আমি হচ্ছি গর্ভবতী, আমার পেটে বাচ্চা আছে। আমি আমার বাচ্চা জন্ম দেওয়ার পর আমি কথা দিচ্ছি আপনাকে, আমি আপনার কাছে অবশ্যই ফিরে আসব। বাসুদেববাবু ওই হরিণের কথা শুনে ঠিক আছে বলে রাজি হয়ে গেল। তারপর হরিণটা ওখান থেকে চলে গেল। বাসুদেববাবু আবারও সেই গাছটার ডালে উঠে বসে পড়ল। এইভাবে প্রায় দু থেকে তিন দিন কেটে গেল। দু তিন দিন কেটে যাওয়ার পরে ওই হরিণটা তার বাচ্চাকে সঙ্গে নিয়ে ওই শিকারীর কাছে এলো। ও আচ্ছা, তার মানে তোমার বাচ্চার জন্ম হয়ে গেছে, এইবার আমি তোমাকে হত্যা করতে পারি তো? আরে না না শিকারী, শুধু জন্ম দিলেই কি আমার দায়িত্ব শেষ হয়ে যায়? আমি আমার স্বামীকে খুঁজছি, যাতে করে আমার সন্তান আমার স্বামীকে সঁপে দিতে পারি। আমি তাকে খুঁজতে খুঁজতে এইদিকে চলে এসেছি। আমি আমার যে সন্তানকে জন্ম দিয়েছি সেটা আমার স্বামীকে সঁপে দিয়েই তোমার কাছে ফিরে আসব। হরিণ যখন এইভাবে তাকে বুঝিয়ে বলল, তখন বাসুদেব বাবু রাজি হয়ে গেল। বাসুদেব বাবু তখন হরিণকে বলল, ঠিক আছে, তুমি চলে যাও। ওই হরিণও তখন তার বাচ্চাকে সঙ্গে নিয়ে জঙ্গলের দক্ষিণ প্রান্তের দিকে চলে গেল। এইভাবে আরও কিছুদিন কেটে গেল, কিন্তু অনেক দিন কেটে যাবার পরেও ওই হরিণটা তার কাছে এলো না। ওই হরিণটাকে আমার ছেড়ে দেওয়া উচিত হয়নি। এমনিতেই ওই হরিণটা আমার সাথে চিট করেছে। ওই হরিণের স্বামীকে আমি যে করেই হোক ধরেই ছাড়বো। ওই হরিণটা যদি শিকার করতে পারি তবেই ভূপতি ঋণটাকে শোধ করতে পারবো। হরিণের চামড়া এবং তার শিং বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে পারবো, না হলে ভূপতি আমাকে মেরেই ফেলবে। বাসুদেব বাবু তখন ওই হরিণটাকে মেরে ফেলার সিদ্ধান্ত নিল। আরে ভাই, দয়া করে আমাকে মেরো না, আমি আমার গর্ভবতী স্ত্রীকে খুঁজছি। আপনি কি এখান থেকে যেতে দেখেছেন? ও আচ্ছা, ওই হরিণটা তার মানে আপনার স্ত্রী? ও তো একটা বাচ্চাকে জন্ম দিয়েছে। আমি জানি না ও এখন কিভাবে রয়েছে, খুবই কষ্টে রয়েছে মনে হয়। আরে চিন্তা করার কোনো কারণ নেই, ও একদম ঠিক আছে, একদম সুস্থ আছে। তারা দুজন যখন এইভাবে কথা বলছিল, তখন ওই হরিণটা তার বাচ্চাকে সঙ্গে নিয়ে ওখানে উপস্থিত হলো। তারা দুজন স্বামী স্ত্রী একে অপরের সাথে যখন কথা বলছিল, তখন বাসুদেবের খুবই ভালো লাগছিল। তখন বাবা হরিণটি বাচ্চাটার খুব ভালো করে দেখাশোনা করতে লাগলো। দুজন স্বামী স্ত্রীর মধ্যে যখন দেখা হলো, তারা দুজন অনেক হ্যাপি হলো। তখন বাসুদেব বলল, এইবার অনেক হয়েছে তোমাদের ভাব ভালোবাসা, এইবার বলো আমার হাতে কে মরতে চাও? এমনিতেই আমি অনেক সমস্যার মধ্যে আছি, আমার ঋণ শোধ করতে হবে, না হলে ওই ভূপতি আমাকে মেরেই ফেলবে। দয়া করে আমাদের সাথে কিছু করো না, এখন আমরা একটা ফ্যামিলি।
না না, আমি আর তোমাদের কোনো কথা শুনবো না। তোমাদেরকে অনেক সুযোগ দিয়েছি, এইবার বলো আমার হাতে কে মরতে চাও? আমি বুঝতে পারছি আপনি আমাদের কষ্ট বুঝতে পারবেন না। আমার সন্তানকে দেখে এটা কি আপনার সন্তানের মতো মনে হচ্ছে না? ভাই, তোমারও তো একটা পরিবার রয়েছে, তোমার পরিবারের মধ্যে থেকে যদি কেউ চলে যায় তোমার কেমন লাগবে? তোমার স্ত্রী যদি তোমাকে ছেড়ে চলে যায় তোমার কেমন লাগবে? হরিণ যখন এইভাবে বাসুদেবকে প্রশ্ন করল, বাসুদেবের কাছে উত্তর দেওয়ার মতো কোনো কিছুই ছিল না। ওই প্রশ্নগুলো শুনে তার মন সম্পূর্ণভাবে গলে গেল। সে তখন চিন্তা করল, হরিণ তো একদমই ঠিকই বলছে, আমি কি এই হরিণের পরিবারকে মেরে আবারও কি পাপের ভাগিদার হব? সে তখন তাদেরকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। এই সব কিছু কৈলাস থেকে শিবের পরিবার লক্ষ্য করছিল।
এবারে শিবরাত্রির পুজোটা কে সবচেয়ে ভালো করে করেছে?
দেখো, শিবরাত্রির একদিন আগে সারা রাত উপোস করেছিল। সারা রাত ধরে শুধুমাত্র আমার ভজন, আমার কীর্তন, আমার কাহানি শুনেছিল। এমনকি গাছের সবথেকে দামি পাতা দিয়ে আমার অভিষেক করেছিল। এমনকি হরিণের পরিবারকে সে রেহাই করেছে, তাকে মুক্তি দিয়েছে। যার মধ্যে এত গুণ, এত ভক্তিভাব রয়েছে, আমি এখনই সেই ভক্তের কাছে যাব, দেখা করব। এই কথা বলে মহাদেব শিব ওই শিকারীর কাছে প্রকট হলো। মহাদেব শিব তার ভালো কাজে অনেক খুশি হয়ে তাকে অনেক সোনা দানা রত্ন দিল। সেই দিনের পর থেকে ওই শিকারী ভগবান শিবের খুব বড় ভক্ত হয়ে গেল। সারাদিন তার নাম জপ করত।